একজন আশেক, আপনাদের মতো একজন আশেক, সে বলছে পৃথিবীর মানুষেরা শোনো, এই চেহারাটা যেটি দেখছো এটি কুৎসিত, এটি অন্ধকার একটি চেহারা। সে তার নিজেকে বলছে, একজন শায়ের, একজন কবি, আল্লাহওয়ালা প্রেমিক, আমার রসুলের প্রেমিক, নবীজির প্রেমে ইশকে মহাব্বতে বিভোর হয়ে ফানা হয়ে সে বলছে, পৃথিবীর মানুষ, এই চেহারাটা অন্ধকার একটি চেহারা, এই সিনা যেটি দেখছো, এই বুক যেটি দেখছো, এটি অন্ধকার, এটি কুৎসিত, কিন্তু শোনো শোনো, এই চেহারা অন্ধকার চেহারা অন্ধকার থাকবে না, কুৎসিত থাকবে না, এটা নূরে নূর হয়ে যাবে। এই অন্ধকার সিনা এটি অন্ধকার থাকবে না, এই অন্ধকার কুৎসিত নোংরা সিনাটা নূরে নূর হয়ে যাবে। কখন কখন জানো? শুনবা শুনবা কখন? যখন মদিনার নবীর সিনা এই সিনা এসে লেগে যাবে। বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। हो जाए हमारे दिल रोशन, चेहरे हो हमारे नूरानी, उसी नूर के सीने का जलवा, जब सीना बासीना आ जाए। अल्लाहुम्मा सल्ली मरहबा मौलाना मुहम्मद वाला माशाअल्लाह माओ सामने रोज़े की जाली, वो दिन वो महीना आ जाए। ওই আশেকি আবার বলছে, ওই যে দেখা যায় সোনালি রওজা পাকের সোনালি জালি মোবারক, কখন সে মাস আসবে, কখন সে দিন আসবে, যেই মাস যেই দিনে আমি সেই সোনালি রওজায় গিয়ে আমার দুইটা ঠোঁট লাগাইয়া দেব। আপনারা আপনারা দিতে চান কি চান না? সেই সোনালি রওজায় কারা কারা দুইটা ঠোঁট লাগাইতে চান, দুইটা হাত তুলে দেখান তো দেখি। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ পাক কবুল করুন সকলে, আল্লাহুম্মা আমিন। আমরা সবাই যেতে চাই, আমরা কথা বলেন সবাই, সবাই কোথায় যেতে চায়? কোথায় যেতে চায়? সোনার মদিনায়। কোথায় যেতে চায়? সোনার। এখন আওয়াজ বের হয় না বাবা, সোনার মদিনায় যেতে চায়, এটা চিৎকার দিয়ে বলবেন তো আকাশ বাতাস মুখরিত করে। আরে আপনার আওয়াজে যেন আশেপাশের শয়তান সব দুর্বৃত হয়ে যায়। কোথায় যেতে চায়?
কোথায় যেতে চান?
সোনার মদিনা।
যুবক ভাইরা কোথায় যেতে চান?
সোনার মদিনা।
ছোট বাচ্চারা কোথায়?
সোনার মদিনা।
মজা লাগে?
লাগে।
কথা বলেন, যদি এটা বলতে মজা লাগে তাহলে বুঝবেন যে ভিতরে ইমানের কিছুটা হইল আছে, ইমান কিছুটা আছে।
আছে,
আর যদি মজা না লাগে, ভালো না লাগে, তাইলে বুঝবেন ওইটাও আর কথা বলেন, ওইটাও আর আরে সেজদা নামাজের কেবলা তো কাবা, আর ইমানের কেবলা হইল মদিনা।
ইমান নাই। ইমান নাই।
ইমানের কেবলা কোথায়?
মদিনা।
একবার এক আলেম, আমার ভাইয়েরা আর কি, ওরা বলছেনই তো কারা, তো বলে যে স্যার হজ করতে গেলে মদিনায় না গেলে কি হয়? হজ কি মদিনায় যাওয়া কি হজের অংশ? আপনারা কি বলেন, মদিনায় যাওয়া কি হজের অংশ? হজের অংশ ফরজ ওয়াজিবের মধ্যে কিছু আছে? বাবারা ভাইরা, তখন আমি তারে বললাম, ভাই যখন নবীজি মদিনায় ছিলেন, মক্কায় ছিলেন, তখন জিব্রাইলও মদিনায় না গিয়া মক্কায় গেছে। যখন নবীজি মদিনায় গিয়েছে, জিব্রাইল মক্কায় না গিয়ে মদিনায় গেছে। নবীজি হেরা পর্বতে, জিব্রাইল হেরা গুহায়। নবীজি বদরের প্রান্তরে, জিব্রাইল বদরের প্রান্তরে। নবীজি উহুদের ময়দানে, জিব্রাইল উহুদের ময়দানে। নবীজি নিজের ঘরে, জিব্রাইল নবীজির ঘরে। তো আপনি যাবেন না যাবেন পরে, আল্লাহর নূরের ফেরেশতা, সমস্ত ফেরেশতাদের সরদার, সমস্ত নবী রাসূলদের কাছে আল্লাহ যারে পাঠাইছে, দূত হিসেবে পাঠাইছে, মেসেঞ্জার হিসেবে, সে জিব্রাইলরে দেখেন না নবীজির পিছনে পিছনে কেমনে দৌড়ায়, নবীজির পিছনে পিছনে কেমনে দৌড়ায়। নবীজি মক্কা থেকে মদিনায়, সাহাবীরাও মক্কা থেকে
মদিনায়,
নবীজি মক্কা থেকে মদিনায়, মুসলিম রাষ্ট্র, ইসলামের রাষ্ট্র মক্কা থেকে
মদিনা।
মদিনায়। মদিনাতে যাওয়ার পরে মদিনার মানুষজন, মদিনার এলাকাটা ছিল অলক্ষণের দেশ, মানে এখানে গেলে মানুষের রোগ বালাই হতো, রোগ হইতো মানুষের। যারা হজে গিয়েছেন অথবা উমরায় গিয়েছেন, আপনারা প্রথম তিন তাওয়াফ যখন কাবার চারপাশে তাওয়াফ করে, রমল করে, যারা গিয়েছেন জানেন, আমার ভাই গেছেন না?
জি জি, আমরা সবাই এখানে সবাই গেছি।
গেছেন। রমল করে, রমল মানে বাহাদুরি, এইভাবে হাঁটতে হয়, ঠিক না? এটা কেন? এটা কেন? নবীজি এই জন্য বলেছেন, এটি মদিনায় ছিল, মানুষ গেলে রোগ হয়ে যেত, রোগে একেবারে দুর্বল হয়ে যেত। তো মানুষ বলতো, এ দেখো মুসলমানদের নবীর সাথে মদিনায় গেছে এমন এক দেশে যেই দেশে রোগ হয়, আরো দুর্বল হইতে গেছে। নবীজি বললেন, তোমরা মদিনা থেকে গিয়ে মক্কায় এরকম ভাবে হাঁটবা, যেমন তোমাদের এরকম ভাব দেখে ওইটা দৌড়াতে দৌড় দেয়।
ইয়া রাসূলুল্লাহ,
বলেন না সুবহানাল্লাহ। অলক্ষণের দেশ ইয়াসরিব নবী যাওয়ার কারণে মদিনা হয়ে গেছে। আরে সবাই মদিনার দিকে, আর তুমি দেখি শুধু মদিনাতে না যাওয়া কেমনে যুক্তি আছে এগুলো খুঁজে বের করো, তাহলে তুমি তাদের পক্ষে না তাদের থেকে দূরে, তুমি চিন্তা করো। কাবা হইল ইবাদতের কেবলা, ইবাদতের কেবলা তো কাবা আগেও ছিল না, আগে ছিল বাইতুল মুকাদ্দাস। নবীজি চাইছেন আল্লাহ বাইতুল মুকাদ্দাসের দিকে মন চায় না, এইদিকে মন চায় না নামাজ পড়তে। আল্লাহ বলেন তাইলে আপনার কোন দিকে মন চায়? আল্লাহ বলছেন তার হাবিবকে আপনার কোন দিকে মন চায়। আল্লাহ এটা বলেন নাই যে আমা আমি বলছি ওইদিকে আমার পছন্দ, তাইলে আপনি ওইদিকে ঘুরেন, না না, আল্লাহ বলছেন আপনি আপনার কোন দিকে মন চায়। ফালা নুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা, হাবিব আপনার কোন দিকে মন চায়, আপনি কোন দিকে চান? তো নবীজির মনে মনে একটা চাওয়া, এটা যদি আমি যে জন্মগ্রহণ করেছি মক্কায়, ওই কাবার দিকে, আমার বাড়ির পাশে যে কাবা, ওই কাবার দিকে যদি হইতো। আল্লাহ বলেন হাবিব আপনি এটা চাইতেছেন, ঠিক আছে। আসরের নামাজ পড়ছিলেন নবীজি, দুই রাকাত পড়ছেন, আল্লাহ বলেন আর দুই রাকাত পড়া লাগবে না, আপনি ঘুরেন। সুবহানাল্লাহ বলতেন। পৃথিবীর মানুষেরা শোনো, যারা কা মক্কায় যাও বা যাবে খেয়াল করবেন, নবীজির কাবা ঘরের যে দরজা, কাবা ঘরের যে দরজা বাবে মুলতাজিম বলে এটাকে, এটাতে ধরে দোয়া করলে দোয়া কবুল।
দরজা
মক্কায় যে সমস্ত জায়গায় দোয়া কবুল হয় এর মধ্যে একটি হলো কাবা ঘর দরের দরজায় ধরে দোয়া করলে দোয়া কবুল হয়। এই কাবার দরজা নবীর বাড়ির ঠিক বরাবর। পৃথিবীর বাংলাদেশের কোন আলেমের মুখে এই কথা শুনেন নাই আপনারা, আমি চ্যালেঞ্জ দিয়ে বলবো এটি।
ঠিক শুনছি না, নতুন হই।
চ্যালেঞ্জ দিয়ে বলবো যে এই কথাগুলো আপনি শুনেন না এর আগে। কাবাঘরের দরজার মুখ বলে হুজুর আগে তো খেয়াল করে নাই, এশক ভিতরে সিনাবর্তী এশক নিয়ে সামনে গিয়ে দাঁড়ান, সব আস্তে আস্তে প্রকাশ পেয়ে যাবে। এখন নতুন ভাবে যারা উমরায় যাবেন, হজে যাবেন, এটা খেয়াল করবেন, কাবাঘরের দরজা ঠিক আমার নবীজির বাড়ি বরাবর। বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আরে কাবা, তোমার দরজা নবীর বাড়ির বরাবর কেন? তোমার জন্ম তো আরো আগে, নবীজি পৃথিবীতে শুভাগমনের আরো হাজারো হাজারো বছর আগে তো কাবা বানাইছে ইব্রাহিম এবং ইসমাইল নবী। কথা বলেন ঠিক কিনা? আরে ইব্রাহিম নবী, ইসমাইল নবী, ওইদিকে দরজা কেন? ওইদিকে কাবার দরজা কেন? কাবার কাবা যেইদিকে, সারা পৃথিবীর মানুষের কেবলা কাবার দিকে, কাবার কেবলা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর দিকে। কাবা ঘরের পাশে একটা মাকামে ইব্রাহিম আছে। আপনার টিভিতে দেখবেন একটা কাঁচ দিয়ে ঘেরানো, এরকম এরকম একটা কাঁচ দিয়ে ঘেরানো কাঁচ, ঠিক এরকমই বোতলটার মতো কাঁচে ঘেরানো। এটার ভিতরে একটা পাথর, এই পাথরটা দুইটা পায়ের ছাপ, ভাইজান ঠিক আছে না? এবং প্রায় পায়ের ছাপের গর্ত প্রায় ছয় ইঞ্চির মতো আমি খেয়াল করেছি, ছয় ছয় ইঞ্চি থেকে আট ইঞ্চি এরকম, এত এত গর্ত, দুই পায়ের ছাপ। এটাকে বলা হয় মাকামে ইব্রাহিম। মানে হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম যখন কাবাঘর নির্মাণ করছেন, তখন অনেক উঁচু যখন করার প্রয়োজন, তখন নাগাল পাচ্ছেন না হাত দিয়ে। আল্লাহ বলেন, এ খলিলুল্লাহ, খলিল দাঁড়ান, আমি একটি পাথর পাঠাচ্ছি জান্নাত থেকে। পৃথিবীতে দুইটা পাথর জান্নাতি, কয়টা? একটা হইল হাজরে আসওয়াদ, কালো পাথর যেটি, আরেকটা হইল মাকাম ইব্রাহিমের পাথরটি। বলুন না সুবহানাল্লাহ। বেহেশতি জিনিস যদি কেউ দেখতে চায় জীবনে, সে যেন ওই হাজরে আসওয়াদ দেখে, মাকাম ইব্রাহিম দেখে, কারণ এই দুইটা পৃথিবীর কোনো জিনিসই না, এটি জান্নাতি জিনিস। এখন প্রশ্ন হইল, জান্নাতের জিনিস হাজরে আসওয়াদ তো কালো, আর মাকাম ইব্রাহিম যেটি, এটি ধূসর টাইপের, বাদামি টাইপের, তাহলে দুইটা এরকম পৃথিবীর পাথরের মতোই তো কালার। তো জান্নাতে যদি এমনই হয়, তাইলে জান্নাত না আরো নাজ নিয়ামত, আরো সুন্দর, আরো অনেক ঝকঝকে। কথা বলেন ঠিক কিনা? তাহলে এই দুইটা এরকম কেন? এই দুইটা যখন আল্লাহ পৃথিবীতে পাঠাইলেন, এটার যে রশনি, রশনি বুঝেন তো, আলো, এই যে লাইটটা থেকে আলো বের হইতেছে না, একটা সুন্দর একটা পাথর দেখবেন যারা আংটি ব্যবহার করে, অনেক দামি দামি পাথর আছে, খুব চিকমিক করে, করে না? হীরার পাথরগুলি করে। এই যে ঝলক, এই ঝলক, এই হাজরে আসওয়াদের ঝলক, মাকামে ইব্রাহিমের ঝলক আল্লাহ দুনিয়াতে পাঠানোর সময় এটা স্টপ করে দিয়েছে, বন্ধ করে দিয়েছে।
কেন কেন বন্ধ করে দিয়েছে? যদি ওইটা বন্ধ না করতেন তাহলে পৃথিবীর সমস্ত মানুষ ঝগড়া ফাসাদ করত এই দুই পাথরকে নেওয়ার জন্য। বলুন না সুবহানাল্লাহ। তো এটি বলা উদ্দেশ্য না আমার, যেটি বলা উদ্দেশ্য সেটি হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালামের জন্য আল্লাহ পাথরটা পাঠাইলেন। এই পাথরটা আপনার লিফটের কাজ করত, উনি দাঁড়াইতেন, এটা লিফট হয়ে উপরে উঠে যেত, আবার যদি নিচে প্রয়োজন হয় নিচে নেমে যেত। বলুন সুবহানাল্লাহ। তো ওই দুই পাথরের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের ছাপ, কথা বলেন, দুই পায়ের ছাপ। এখন প্রশ্ন হলো, ইব্রাহিম আলাইহিস সালাম কি সারা জীবন শুধুই একটা পাথরের উপরে পা দিছিলেন? উনি হাঁটা চলাফেরা করার ক্ষেত্রে কি আর পাথরের উপর পা পড়ে নাই? পুরো আরব তো শুধু পাথরের পাহাড়, পাথর আর পাথর, কোনো মাটির পাহাড় নাই, সব পাথর। রাস্তায় হাঁটলে পাথর পাওয়া যায়। তো অন্য কোনো পাথরে ইব্রাহিম নবীর পায়ের ছাপ নাই, এই মাকামে ইব্রাহিমের পাথরে তার পায়ের ছাপ কেন এখনো থাকলো? এই প্রশ্নের জবাব কি? অন্য কোনো পাথরে ছাপ নাই, পায়ের গর্ত হয়ে যায় নাই, এই পাথরে পায়ের ছাপ কেন? উনি যখন কাবা ঘর নির্মাণ শেষ করলেন, ইসমাইল সাল্লাম সহ বাপ বেটা শেষ করে করা শেষ হওয়ার পরে আল্লাহ বলেন, ইব্রাহিম ও খলিলুল্লাহ, আপনি আপনার ছেলেকে নিয়ে আমার ঘর বানাইছেন, তো ঘরটা যে বানাইছেন আমার কাছে কিছু চান? কে বলতেছে? কে বলতেছে? তো আল্লাহ যদি আমাদেরকে বলতেন যে কিছু চাও, আমরা কি চাইতাম? এই পুরো সুরমা সুরমা বাগানটা আমারও করে দেন, ঠিক কিনা? আর নাইলে বাংলাদেশের প্রধান উপদেষ্টা একটা সুযোগ আছে এখন হওয়ার, এটা আমারে বানাই দেন, কথা কন ঠিক কিনা? বাবারা ভাইরা, যাই হোক, তো ইব্রাহিম সাল্লাম বললেন, আল্লাহ যখন বলছে এটা চাইতে, আমি আল্লাহর কাছে কিছু একটা চাই। আমি যে কথাগুলি এখন বলছি এই কথাগুলি সূরাতুল বাকারার একদম শেষ দিকে আছে। আল্লাহ বলছেন এই ঘটনাটা, আমি বলছি না, আল্লাহর কথাই আমি আপনাদেরকে শোনাচ্ছি। আল্লাহ বলছেন, ইব্রাহিম যখন আমার কাছে দুই হাত তুললো, ইব্রাহিম কি চাই জানো? রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম। আল্লাহ, তোমার কাছে এই কাবা ঘরের বিনিময়ে আমি তোমার কাছে যেটা চাই সেটা হচ্ছে আমার বংশধরের মধ্যে এই কাবা ঘর নির্মাণের বিনিময়ে আমার বংশধরের মধ্যে আখির জামানার নবীকে তুমি পাঠাইয়া দিও।
আল্লাহ বললেন, ইব্রাহিম তুমি আর কোনো দোয়া পাও নাই? আমার হাবিব রে তোমার বংশে আনার দোয়া চাইছো, যাও, আমি এত খুশি হয়ে গেলাম, এটার একটা সিমটম গোটা পৃথিবীর জন্য কিয়ামত পর্যন্ত রেখে দিলাম। কি? তুমি যে পাথরের উপর দাঁড়িয়ে দোয়াটা করলা আমার হাবিবকে তোমার বংশে পাঠানোর জন্য, আমি ওই পাথরের মধ্যে তোমার পায়ের ছাপ রেখে দিলাম, হাজার বছর পর্যন্ত এই পাথর থাকবে, মানুষ এসে এটাকে চুমা দিবে, সম্মান করবে। বলুন সুবহানাল্লাহ। তা আমি আমার ওই ভাইকে বললাম, ভাই কাবা হয়েছে ইবাদতের কেবলা, মদিনা হচ্ছে ইমানের কেবলা। বলুন সুবহানাল্লাহ।